কি সুন্দর কালিমার মুখটা দেখো। ভালো। এই দেখো Birthday cake. পতিদেব আমার লাগে এত কিছু করছে, তো তোমরা সামনে যদি না আনি কেমন হইব কও? আমার লজ্জা লাগতেছে, আমি কেমনে কেক এটা কাটুম। Birthday পালন করছি আমি।
Birthday to you.
Happy birthday to you.
আরে দেবে তো, আরে একদম নিয়ে করে সব।
Hello বন্ধুরা, গুড ইভিনিং। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হইছে আঠারোই মার্চ, এইটিনথ মার্চ, আর এখন সন্ধ্যা ছটা বাজে। আজকে সারাদিন কিচ্ছু ভিডিও করা হয়েছে না। আজকে আমার Birthday, তো এখান থেকে নাম পড়বি।
মার Birthday.
দেখো কই উঠছে, একটা জলের ড্রাম আছে এখানে, জলের ড্রামটার উপরে দেখো। তো আজকে এই মানুষটার লাগা আজকের দিনটা মানে আমরা কেমনে যে গেছে আমি মানে ভাষায় প্রকাশ করে তোমরা কইতে পারতাম না।
জ্বর হয়েছে।
আজকে আজকে আমার Birthday এক সপ্তাহ আগের থেকে সনো আর সনর বাবা মিল্লা আর মানে লুকাইয়া লুকাইয়া আমার থেকে লুকাইয়া লুকাইয়া অনেক কিছু প্ল্যান করতেছে আমার Birthday তে কি করব না করব। কিন্তু আজকেই সকালে সনো সবকিছুতে জল ঢাইলা দিছে। সকালবেলা ঘুমাতে উঠে দেখি সনর জ্বর। তো সারাদিন সনর জ্বর, সনরে লইয়াই সারাদিন মন খারাপ, মানে কিছু কাজকর্ম কি এর Birthday মার্ডে কিছু না, মানে সারাদিন যে কেমনে কাটাইছি কিচ্ছু জানি না। তখন একটু একটা শাড়ি পরলাম, রেডি হইলাম। সনর বাবা কইতাছে আমরা বাড়ির সামনে একটা কালী মন্দির আছে, বাড়ি আমরা বাড়ি থেকে একটু দূরে, তো কালী মন্দিরে যাইবো। প্রত্যেক বছরই আমার Birthday সময় দাঁড়া বাবা একটু, এই আমার Birthday দিন কালীবাড়ির যাইয়া ধূপকাঠি মোমবাতি জ্বালায়। তো আজকেও যাইবো কইতাছে, তো আমার কইতাছে রেডি হইতে। আমার তো সকাল থেকে এনার্জি পুরা ডাউন। সনর যে সময় দেখছি যে জ্বর আইছে, তো ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাওয়াইছি, জ্বর এখন একটু কম আছে। তো জানি না সামনে কি হবো। কাশি আছে, কাশির ওষুধ দিছে। তো সনর এই অবস্থা দেখে মানে সনর কিচ্ছু হইলে আমার সামনে সবকিছু আমি অন্ধকার দেখি, আমার পৃথিবীটাই যেন অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, সারাদিন খুব খারাপভাবে কাটছে, মন মানসিকতা ভীষণ খারাপ হয়ে গেছিল। তো চলো ওখানে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো কি কি হয়। চলো আমরা কালীবাড়িতে আইয়া পড়ছি। এই যে কালীবাড়ি, কালী মন্দির। কি সুন্দর কালীমার মুখটা দেখো।
একটা লাইটও আছে।
ওই তো ধূপকাঠি এই যে তো সনর বাবা এনে ধূপকাঠি মোমবাতিটি জ্বালাইতেছে, আমার মাথার মধ্যে শোয়াইছে, তোমরা তো দেখছোই। তো এখানে একটা ফিল্টার আছে, ফিল্টারের মধ্যে বালু ঢুকাই দিছে, তো এটার মধ্যে ধূপকাঠি আর ফিল্টারের কাঁচাটির মধ্যে মোমবাতিটি লাগাইতেছে। ভালোই মানে মোমবাতি ধূপকাঠি লাগানোর একটা ভালোই ব্যবস্থা করছে আর কি। তো সনো আর সনর বাবা মিললে এটি জ্বালাইলো। তারপরে আমরা ওখানে প্রণাম করতেছি, মারে প্রণাম করে তারপরে যামু বাড়িতে। কি বলেছিস?
আমি তোমার এখানে
এবার
এগুলো ফেলার জন্য কিছু রাখে ডাস্টবিনের ব্যবস্থা করতে হবে।
বাড়ির জামুগা,
এখানে দেখে
এখানে একটা ডাস্টবিনের ব্যবস্থা করতে হবে।
বলবে তাহলে।
চলো।
পঞ্চায়েত থেকে বললে একটা ডাস্টবিনের ব্যবস্থা করতে।
আমরা কালীবাড়ির থেকে আইলাম, আর সোনর আবার পায়ে ব্যথা কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। মানে জ্বর আইনের আগে কোমর ব্যথার পা ব্যথা হয়। তো সকালে যে সময় জ্বর আসছিল ওই সময় সেম হয়েছিল কোমর ব্যথা আর পা ব্যথা। তো মানে দুপুরের বিকালের টাইমটা একটু ভালো আছিল, এখন আবার শুরু হয়েছে পায়ের ব্যথা কোমরের ব্যথা। হাসি দেখছো? তো চলো সনরে এখন একটু টিফিন খাওয়াই, জ্বরের ওষুধটা খাওয়াই, পরে আবার দেখা করবো। তো সনরে টিফিন খাওয়াইলাম, একটু মুড়ি দিয়া বিস্কুট দিয়া ভিজাইয়া খাওয়াইছি। আর এখানে ওষুধ খাওয়াইতেছি পেসিমল আড়াইশো। ভালো ভালো নাই? তো বন্ধুরা এখন আমি আছি রান্নাঘরে। তো সনরটা তো জ্বর আইছিল, ওই সময় ওষুধ খাওয়াইছি, ওখানে একটু ঘাম দিছে, মানে জ্বরটা হতেছে। তো সনর বাবা এর মধ্যে বাড়িতে আইসে, কইছিলাম ক্যামেরার সামনে আইতে লজ্জা পাইতেছে। তো কি কি আনছে দেখাই তোমরা রে বাজার থেকে। এই দেখো Birthday cake, আর আননের সময় একটু সাইড দিয়া এই যে এরকম হয়েছে। তো কোনো ব্যাপার না, পুরোটাই ঠিক আছে, মানে এক সাইডে একটু কাটতে হয়ে গেছিলো, এর লেগে এরকম হয়েছে। তো এই ছুরি মোম, মানে ইয়ানে আমার কত বছর অত বছরের মোম আনছে না, যদি তোমরা বয়সটা জান না যাও, তো শুধু এর লেগে একটা মোম দিছি, বুঝছো। এরপরে হয়েছে সিঙ্গেরা আনছে, এই যে এক পটলা সিঙ্গেরা, এক পটলা মিষ্টি।
আর আছে চকলেট, দুইটা চকলেট দিছে আমার গিফট। আমি ফাইভ স্টার চকলেট খাইতে পছন্দ করি, এর লেগে ফাইভ স্টার চকলেট আনছে। আর এদিকে আমি প্লেট টেট সাজাই লইছি সবাই লেগা, মা বাবা সবাইরে ডাক দুমু আইতে, সবাই সবাই মিললে খাওয়া দাওয়া হইব আর কি। এই যে আমার পতিদেব, কি লজ্জা লাগে। এই যে আমার এত পতিদেব আমার লাগে এত কিছু করছে, তো তোমরা সামনে যদি না আনি কেমন হইব কও? আইতে চায় না, লজ্জা পায়, লজ্জাবতী।
হুম, চলো চলো, হয়েছে, অনেক হয়েছে, এখন ডাকো সবাইকে।
এখন আমার লজ্জা লাগতেছে, আমি কেমনে কেক এটা কাটুম?
কিচ্ছু না।
আমার চুরি করে কাটলে ঠিক আছে, সবার সামনে কেক কাটুম এই বুড়া বয়সে, ছি ছি, লজ্জার ব্যাপার। আর এই দেখো দুইটা টুপি আনা হয়েছে, এখানে দুইটা টুপি আছে। সনক হয়েছে, সনর বাবারে টুপি আনতো, রৌদ্র আইয়া পড়ছে, তো দুইটা টুপি আনছে।
হুম,
আমি কইতাছি আমি টুপিটা আবার দিতাম না, তোরা দুই ভাই বোনে মিলে টুপি দিয়া বইয়া থাকিস। আইয়া পড়ছে সবাই, চলো। কার সাথে এসেছিস? একা একা?
হ্যাঁ,
মা আসবে না?
আসবে
দাদা ঠাম্মা আসছে না? আসছে না?
আসবে না।
আহ, তুই কি
এক বছরের Birthday পালন করছি আমি।
Birthday to you, birthday to you,
Happy birthday to you. আমি এবার এক বছর পেরিয়ে দুই বছরে পড়লাম।
happy birthday.
তো সবাই আইলো, মা বাবা আমার যা দেওরের ছেলে, তো সবাই আইছে। তখন আমি কেক কাটছি আর একটু দুষ্টামি করে কইতাছিলাম যে আমি এক বছর পার করছি, দুই বছরে পা দুমু, তো এক বছরের Birthday celebration করতেছি। আসলে এই কথাটি কইছি হইছে লজ্জার থেকে, হ্যাঁ সবার সামনে এরম ভাবে কেক কাটতেছি, আমার ভীষণ লজ্জা লাগতেছিল, এর লেগে এরম করে কইছি আর কি। তো যাই হোক কেক কাটলাম, তারপরে মা বাবারে খাওয়াইলাম, সনর বাবারে খাওয়াইলাম, সনরের রৌদ্ররে খাওয়াইলাম, আমার জায়েরে খাওয়াইলাম। সনর বাবা আবার সনর বাবার মোবাইল দিয়েও ভিডিও করতেছিল। তো সবাই আমারও খাওয়াইয়া দিছে। তারপরে মা বাবা আমারে আশীর্বাদ হিসাবে টাকা দিছে। তারপরে সন আর রৌদ্র আমারে গিফট দিব। তো এই গিফট নিয়ে যা একটা কাণ্ড হয়েছে তোমরা একটু পরেই দেখতে পাইবা। রৌদ্রের সে কি কান্নাকাটি। আসলে রৌদ্র আমার লাগে একটা চকলেট আনছিল গিফট দেওয়ানোর লাগে, তো এটা নাকি সারপ্রাইজ রাখবো, কেউ মানে আমি যাতে না জানি আর কি, আগের থেকে সারপ্রাইজ দিব। তো এটা রৌদ্রের মা কইয়া দিছিল আর কি। রৌদ্রের মা এমনি করে কইছে আর কি যে তুই যে গিফট আনছস একটা চকলেট, তো এইরকম কনে রৌদ্র এমন চেতা সেচ্ছে, তারপরে এমন কান্নাকাটি শুরু করে দিছে, রৌদ্রের মারে যাইয়া থাপ্পড় টাপ্পড় লাগাইয়া দিছে, কিরে কইলো বড় মা জানিয়া গেছে, এই আর কি। এই নিয়ে একটা বিশাল ঝামেলা হয়েছে, তো দেখতে থাকো তোমরা।
চকলেট একটা আর গিফট গিফট।
আমি হাতটা
কেন বলেছো? বলা কি দরকার?
বলবে না।
না না বলবে না।
এটা দেখে নিয়েছে তো বড় মা।
আমি না
আরে না না দেবে তো।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে, বাবা।
আরে একদম ইয়ে করে সঙ্গে সঙ্গে। না না
না না না না, আর
এই তো বড় মা দেখে নিয়েছে তো।
না না, বড় মা আসবে তো, বয় বয় তুই বয়।
আরে আমি শুনিনি মা কি বলেছে, আমি শুনিনি, আমি তো শুনিনি।
মা মা কি বলেছে বড় মা শুনেনি।
লুবু বলে দিয়েছে আপনাদের।
না না আমি শুনিনি, কই ডুবু বলতো তো আমি শুনিনি।
কই আমি কখন বললাম? আমি বলছি আমি দিতাম একটা, তুই যদি বলতি।
হ্যাঁ তাই ডুবু তো ওই কথা বলেছে।
আমি বলছি যে আমাকে যদি বলতি আমি।
এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও।
তুমি বলে দিয়েছিলা।
আমিও বলছি বড় মা শুনেনি।
ঠিক আছে ঠিক আছে দাও।
বড় মা ওই চোখের মধ্যে কি ঢুকে যাচ্ছে।
ও রান্নাঘরে চলে গেছে।
এখন আগে কে দিবে?
ভাই তুই আগে দে, তুই আগে দে।
আগে কে দিবে?
আচ্ছা এবার আমার গিফট লাগবে, গিফট দাও, গিফট দাও।
ভাই তুই আগে দে, ভূত তুই আগে দে, তুই আগে দে,
টাকা আরেকটা কই?
না তো ছোট জানা
টাকা আরেকটা কই?
ওই নিচে নিচে।
তোমাকেও দিয়েছে। তুই আগে দে না।
তুমি দাও, বাই দাও, বাই দাও, বাই ছোট তো বাই আগে দিতে হবে।
ভাই ছোট তো, তুই দে না। আর ভাই
আচ্ছা দেখ না দিদিভাই, দাও দাও দাও, তুমি দাও।
না।
Thank you, thank you বা thank you.
বাবা thank you, thank you
হ্যাঁ
আমি দেখে নিয়েছিলাম।
হ্যাঁ দাও এবার বাই দাও।
বাবা, thank you.
দুই হাতে দিতে হয়, বড় মানুষকে দুই হাতে দিতে হয়।
বাপরে
তুমি একটা ড্রয়িং করে একটা কাগজের মধ্যে এরকম ড্রয়িং করে দিয়ে দিও পরে।
কি সুন্দর সুন্দর গিফট পেয়েছি, কি সুন্দর সুন্দর গিফট পেলাম।
হ্যাঁ।
তো তোমরা তো সবটাই দেখছো রৌদ্রের কি অবস্থা কান্নাকাটি কইরা। তো শোনো আমার এই গিফটটা দিছে, এখানে লেখা আছে হ্যাপি Birthday to you মা, I love you মা, এরম লেখা একটা কার্ড বানাইয়া দিছে আমারে। তো এটা একদম মানে চুরি কইরা আমারে না দেখাইয়া করছে আর কি, সারপ্রাইজ দেওয়ানোর লাগা। তো তারপরে রৌদ্র তো আমার একটা চকলেট দিল, আর মা বাবা আমারে একশো টাকা করে দুইশো টাকা দিল। তো আমার আজকে প্রচুর গিফট। আর সনর বাবা গিফট দিছে না, এটা যদিও পরে দিব গিফটটা, মানে গিফটটা অর্ডার করছে অনলাইনে, এখনো আইয়া পৌঁছাইছে না, আইলে অবশ্যই তোমরা দেখামো। আর ইয়ানে কেক মিষ্টি আর সিঙ্গারা লওয়া হয়েছে সবাই লাগে প্লেটে প্লেটে। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, পরে আবার দেখা করুম। দেখো সনরে কি আদর করতেছে, সন সন ঠাম্মারে কি আদর করতেছে, কি আদর বাবা। ইস, এটা যে চেহারা করেছিস।
আমার পায়ের উপরে চেঁচে দিচ্ছিস।
তো সবাই গেছে গা, মানে মিষ্টি আর সিঙ্গারা এসব খাইয়া আর কি, কেক টেক খাইয়া। তো সনর বাবা আবার বিরিয়ানি আনছে, এই যে বিরিয়ানির প্যাকেট। আর বিরিয়ানি খাই না শুধু আমরা ঘরের তিনজন, ওই ঘরে কেউ বিরিয়ানি খায় না, কারণ আমার শ্বশুর মশাইয়ের তো খানার অনেক রকম রেস্ট্রিকশন আছে, বিরিয়ানি তো প্রশ্নই ওঠে না। তারপরে আমার শাশুড়ি মায়েরও পেটের একটু সমস্যা, তারপরে রৌদ্রের রৌদ্রের কালকের থেকে বমি হইতে আছে, পেটের সমস্যা, তো খাইতো না। আর আমার যা মাংস খায় না, বিরিয়ানির মধ্যে মাংস থাকে, তো কেউই খাইতো না, শুধু আমরা তিনজন। তুই লেগে তিন প্যাকেট। যে আর এখানে শসা পেঁয়াজ। তো আমি শাড়িটাও চেঞ্জ করলাম। এবার খিদে তো নাই, একটু আগে খাইছি সিঙ্গেরা আর কেক। আর স্বর্ণরে একটু খাওয়াই দিই, স্বর্ণরে ঘুমা ঘুম পাইতেছে, বিকালে ঘুমাইছে না লেগে, তো স্বর্ণরে একটু খাওয়াইয়া ঘুম পাড়াই, আমরা আর একটু পরে ক্ষুধার্ত লাগলে খামু আর কি। চলো, আর বিরিয়ানিটা তোমরা প্যাকেট খুললে দেখাইতেছি। এই যে বাকিটি খুললাম না, স্বর্ণর প্যাকেটটাই খুললাম, নাহলে ঠান্ডা হয়ে যাবো। তো স্বর্ণর খাওয়া হইলো, স্বর্ণর একটু খাওয়াইলাম, ওই যে বিছনায় দিছি। স্বর্ণর অক্ষণ আবার জড়াইতেছে, মানে জড়াইনের আগে দিয়ে কি হয়, কোমর ব্যথা আর পা ব্যথা করে, তো এত বেশি যন্ত্রণা হয়। স্বর্ণ অক্ষণে কইতেছে, মা আমার মনে হচ্ছে আমার পায়ের মধ্যে কেউ এরকম এরকম করে বাড়ি দিচ্ছে, এরকম ব্যথা হচ্ছে, তো মানে জ্বর আইতেছে আর কি। তো ওখানে কাশির সিরাপ আর অ্যালার্জির ওষুধ খাওয়াইছি, বিকালে ডাক্তার দেখাইছিল, ডাক্তার ওষুধটি দিছে, তো অ্যালার্জির আর কাশির সিরাপ খাওয়াইছি। আর ওখন একটু পরে, এখনো টাইম হয়েছে না, সন্ধ্যা ধরো সাড়ে ছয়টা, সাড়ে ছটার পরে দিয়ে জ্বরের ওষুধ খাওয়াইছিলাম, আবার সাড়ে বারোটায় পড়বো ছয় ঘন্টা পরে। তো এর লেগে ওখানে খাওয়াইতেছি না, ওখানে এগারোটা বাজে, আরও এক দেড় ঘন্টা পরে আর কি। তো যদি বেশি জ্বরাইয়া পড়ে তাহলে আর আধা ঘন্টা পরে খাওয়াইয়া দুমু, আর বেশি অপেক্ষা করুন যেত না। তো এরপরে আমরা খামু, আমরা এখনো খাইছি না, সনরে খাওয়াইছি। তো চলো ভিডিওটা শেষ করে দিই, আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না, মানে সনর এরকম শরীর ভালো না থাকলে আমার আর কিচ্ছু ভাল লাগে না, ভিডিও করতেও ভাল লাগে না। আজকে শুধুমাত্র মানে আমার Birthday, সনো আর সনর বাবা মিললে এত আয়োজন করছে, এর লেগে তোমরা দেখানোর লাগে ভিডিও করছি, নাইলে এই জিনিসটা না হইলে আজকে সত্যিই ভিডিও করতাম না। মানে এরকম প্রচুর দিন হয়েছে সনর শরীর ভালো নাই, আমি ওই দিন ভিডিওই করি না, আমার ইচ্ছাই করে না ভিডিও করতে। তো চলো আজকের লাগে ভিডিও এখানে শেষ করে, দেখাবো নেক্সট ভিডিওতে। তোমরা প্রে করো সোনু যাতে তাড়াতাড়ি সুস্থ হইয়া যায়। সোনার পরশু দিন আবার পরীক্ষা আছে, জানি না পরীক্ষা কেমনে দিব, শরীরটা ঠিক হইব নি জানি না। টাটা।
ওইটা লাস্ট পরীক্ষা।
হুম, টাটা।
টাটা। টাটা।